তৃতীয় শ্রেণীর বিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের পৃষ্ঠা তেত্রিশের সমাধান। সমাধান করব ছক এটি এবং তিন এবং নিচের এই প্রশ্নের উত্তর। তো ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলেছে নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। দুই, আগের পৃষ্ঠার ছবিগুলো দেখি, কার কি সমস্যা আছে লক্ষ্য করি, তাদের কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তা ছকে লিখি। যেমন প্রথম ছবি, তাহলে আমরা আগের পৃষ্ঠাতে চলে যাই যে প্রথম ছবিতে কি আছে। এই যে প্রথম ছবি, তাহলে প্রথম ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? সে পড়তে বসে ঝিমুচ্ছে। তাহলে কি কাজ, বিভিন্ন পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে জানা, মানে এদের কি ধরনের সমস্যা পুষ্টি সেটি বলতে হবে। তাহলে প্রথম ছবিতে দেখলাম পড়তে বসে ঝিমুচ্ছে, সে কাজে শক্তি পায় না, অধিকাংশ সময় ক্লান্ত থাকে। তাহলে কি কি ধরনের খাবার খেতে হবে, তাহলে তার কি ধরনের খাবার খেতে হবে সেগুলো এখানে এই বক্সের মধ্যে লিখতে হবে। তাহলে আমরা লিখব শর্করা, শর্করা, ভাত, ভাত, রুটি, রুটি, আলু, এ ধরনের খাবার তার খেতে হবে, তাহলে সে শরীরে শক্তি পাবে এবং অধিকাংশ সময় ক্লান্ত লাগবে না। তারপরে আছে দ্বিতীয় ছবি, তার শরীরের গঠন সুষম নয়, মাংসপেশি ঠিকমতো গঠিত হয়নি। তাহলে আমরা দ্বিতীয় ছবিটি দেখে আসি, দ্বিতীয় ছবিতে কি দেখা আছে। এই যে আমাদের দ্বিতীয় ছবি, দ্বিতীয় ছবিতে তার মাংসপেশি গঠিত নয়। তাহলে আমরা এ থেকে কি জানতে পারলাম? তাহলে আমরা চলে যাই অপর পৃষ্ঠায়। তাহলে কি তার কি ধরনের খাবার খেতে হবে? তাহলে তার শরীরের গঠন সুষম নয়, মাংসপেশি ঠিকমতো গঠিত হয়নি, তাহলে তার কি ধরনের খাবার খেতে হবে? আমরা লিখব আমিষ, আমিষ, মাছ, মাংস, মাংস, ডাল। তার মানে কি আমিষ হচ্ছে মাছ, মাংস এই জাতীয়। তাহলে এই জাতীয় খাবার খেলে তাহলে তার মাংসপেশি যেহেতু গঠিত নয়, তার মাংসপেশি গঠিত হবে ঠিকমতো। আমরা সবাই জানি মাছ মাংস থেকে শরীর গঠিত হয়, তাহলে তার এই ধরনের খাবার খেতে হবে। তৃতীয় ছবি, সে রাতে দেখতে পায় না, তার রাতকানা রোগ হয়েছে, সে ঘন ঘন অসুস্থ হয়। তাহলে আমরা তৃতীয় ছবিটি দেখি। এই যে তৃতীয় ছবিতে তার রাতকানা সমস্যা আছে, সে চোখে ঠিকমতো দেখতে পায় না, তাহলে তার কী ধরনের খাবার খেতে হবে? তাহলে আমরা ওখানে লিখি। তৃতীয় ছবি দেখে আমরা যা বুঝলাম তার কী ধরনের খাবার খেতে হবে আমরা এখানে লিখব ভিটামিন, ভিটামিন, ভিটামিন ও খনিজ, খনিজ লবণ, ফল, শাকসবজি, শাকসবজি। আমরা সবাই জানি ভিটামিন ও খনিজ লবণ, ফল ও শাকসবজি খেলে আমাদের চোখের জ্যোতি বাড়ে, তাহলে রাতকানা রোগ হবে না আর সে ঘন ঘন অসুস্থও হবে না। তাহলে আমরা এই ধরনের খাবার গ্রহণ করব। ছক তিনে বলেছে নিচের একটি ছক দেওয়া হলো, এই ছকে বাম পাশের সঙ্গে ডান পাশের তথ্যের মিল নেই। বাম পাশের তথ্যের সঙ্গে দাগ টেনে টেনে দাগ দিয়ে টেনে ডান পাশের তথ্যের মিল করি। তাহলে কি পুষ্টি উপাদান এবং এখানে আছে কাজ। প্রথমে আছে কি শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। তাহলে কি শর্করার সাথে আমাদের কি মিলে? শর্করার সাথে মিলে আমাদের এই যে কাজ করার শক্তি দেয়। তাহলে কি শর্করা কাজ করার শক্তি দেয়। তারপরে আছে আমিষ। আমিষ আমাদের কি করে? শরীর গঠন করে। আমরা সবাই জানি আমিষ আমাদের শরীর গঠনে সহায়তা করে। চর্বি, চর্বি কি করে? চর্বি ভিটামিন শোষণের কাজে লাগে। ভিটামিন ও খনিজ লবণ রোগ প্রতিরোধ ক্ষমতার সৃষ্টি করে। তাহলে কি আমাদের কমপ্লিট। এখন এই প্রশ্ন, মানুষ কখন কাজ করার শক্তি পায় না, সব সময় ক্লান্ত থাকে? তাহলে কখন? যখন সে অনেক দিন বা অনেকক্ষণ যাবৎ খাবার গ্রহণ করে না, তখন সে কাজ করার শক্তি পায় না, ক্লান্ত থাকে। তারপরে এ বলছে শর্করা জাতীয় খাবার কম খেলে মানুষের কাজ করার শক্তি পায় না। তাহলে কি শর্করা জাতীয় খাবার যদি মানুষ কম খায় তাহলে কি কেউ কাজের শক্তি পাবে? পাবে না, কারণ কাজের শক্তিই বাড়ায় শর্করা জাতীয় খাবার। এই হচ্ছে উত্তর আজকের মতো। অবশ্যই দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।